তেসরা ডিসেম্বর বুধবার আন্তর্জাতিক প্রতিবন্ধী দিবস। উনিশশো বিরানব্বই সাল থেকে প্রতি বছর জাতিসংঘ ঘোষিত এই দিবসটি বিশ্বের বিভিন্ন দেশে পালিত হয়ে আসছে সচেতনতা বৃদ্ধি, অধিকার সুরক্ষা এবং প্রতিবন্ধী ব্যক্তিদের সমাজের মূল ধারায় অন্তর্ভুক্ত করার লক্ষ্যে। রাজনৈতিক, সামাজিক, অর্থনৈতিক, ক্রীড়া ও সাংস্কৃতিক প্রতিটি ক্ষেত্রেই প্রতিবন্ধী নাগরিকদের সম অধিকার ও সুযোগ বৃদ্ধির উদ্দেশ্যেই দিনটি বিশেষভাবে তাৎপর্য বহন করে। এই আবহেই উত্তর দিনাজপুর জেলা সমাজ কল্যাণ দফতর, জেলা শাসকের কার্যালয় এবং নারী ও শিশু বিকাশ ও সমাজ কল্যাণ দফতর, পশ্চিমবঙ্গ সরকারের যৌথ উদ্যোগে আন্তর্জাতিক প্রতিবন্ধী দিবস উদযাপনের মূল অনুষ্ঠান অনুষ্ঠিত হয় রায়গঞ্জের সূর্যোদয় children home for deaf and dumb boys and girls এ। অনুষ্ঠানের শুরুতেই অতিথিদের বরণ করে নেওয়া হয় এবং বনানী সঙ্গীতের মাধ্যমে অনুষ্ঠানের আনুষ্ঠানিক শুভ সূচনা হয়। পরে আন্তর্জাতিক প্রতিবন্ধী দিবস উপলক্ষে আনন্দের আবহে কেক কেটে দিনের কর্মসূচির সূচনা করেন অতিথিরা। সারাদিন ধরে বিশেষভাবে সক্ষম শিশুদের অংশগ্রহণে নাচ, গান, আবৃত্তি, সাংস্কৃতিক পরিবেশনা সহ নানা অনুষ্ঠান হয়। শিশুদের উৎসাহ, প্রতিভা এবং আত্মবিশ্বাসে ভরা এই পরিবেশনাগুলি দর্শকদের মন জয় করে। পাশাপাশি বিভিন্ন ক্ষেত্রে কৃতিত্ব অর্জনকারী বিশেষভাবে সক্ষমদের উত্তর দিনাজপুর জেলা প্রশাসনের পক্ষ থেকে বিশেষ সংবর্ধনা প্রদান করা হয়। উত্তর দিনাজপুর জেলা শাসক সুরেন্দ্র কুমার মিনা সহ জেলা প্রশাসনের একাধিক আধিকারিক এই দিন উপস্থিত ছিলেন। অনুষ্ঠানে সূর্যোদয় চিলড্রেন হোমের প্রিন্সিপাল পার্থসারথী দাস বলেন, আজকের দিনটি শুধু উৎসব নয়, এটি বিশেষভাবে সক্ষম শিশুদের আত্মবিশ্বাস বাড়ানোর এক অনন্য মঞ্চ।
ঋষি ঘোষ, কালিয়াগঞ্জে বাড়ি, সে আজকে গতকাল রাজ্য পুরস্কার পেয়েছে। তো তাকেও আজকে বিশেষ সম্মানে জেলা শাসক তাকে সম্মাননা দিয়েছে, সংবর্ধনা দিয়েছে। তো সেই ছেলেটি ঋষি ঘোষ আমাদের মাঝে এসেছে। এছাড়াও এই জেলার কৃতি যে সিডাব্লিউএসএন বলি, চাইল্ড উইথ স্পেশাল নিড, তারাও এসেছে। তাদের বিভিন্ন অনুষ্ঠানের মধ্য দিয়ে আমরা সাড়ম্বরে সূর্যোদয় প্রাঙ্গণে অনুষ্ঠান অনুষ্ঠিত করছি।
দিনভর নানা আয়োজনের মধ্যে দিয়ে আন্তর্জাতিক প্রতিবন্ধী দিবস পালন অনুষ্ঠানটিকে স্মরণীয় করে রাখল রায়গঞ্জের সূর্যোদয় চিলড্রেন হোম। রায়গঞ্জ থেকে রামকৃষ্ণ দাসের রিপোর্ট, big news বাংলা।